শাহবাগের অবস্থা আসলে দেখাতে চেয়েছিলাম কয়েকবার, কিন্তু নেট সমস্যার কারণে আপনাদের সঙ্গে সরাসরি লাইভে যুক্ত হতে পারিনি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে যুক্ত হচ্ছি। এটা হচ্ছে শাহবাগের থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে শাহবাগ চত্বরে। সেখান থেকে যদি আপনি দেখানোর চেষ্টা করি তাহলে হচ্ছে হাইকোর্টে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা পুরোপুরি মানুষের জন্য ব্লক হয়ে আছে। এখান থেকে টিএসসির মোড়ে যে রাস্তা, সেটা কিন্তু একেবারে পুরোপুরি ব্লক, এবং সেখান থেকে খামারবাড়ি, এলিফেন্ট রোড, সব জায়গাতে কিন্তু আসলে মানুষের ঢল, মুক্তিকামী মানুষের ঢল, যারা বিজয়ের উল্লাসে আজকে হাসতে এসেছেন, যারা বিগত 16 বছর ধরে হাসতে পারেননি, তারা কিন্তু আজকে হাসতে এসেছেন। এখানে বিজয়ের হাসি কিন্তু সকল মানুষের শরীরে, মুখে, বুকে সব জায়গাতেই কিন্তু আসলে ভেসে উঠেছে। সেই হাসি কিন্তু আমরা দেখেছি। রাস্তায় কিন্তু সেনাবাহিনী আজকে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেননি, তারা কিন্তু আমাদেরকে বুকে এবং হাতে হাত মিলিয়ে শাহবাগ আসতে সহযোগিতা করেছেন। সব জায়গাতে কিন্তু তারা আমাদেরকে সহযোগিতা করেছেন। যে এই মুহূর্তে শাহবাগের বর্তমান পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, এত গণজোয়ার শেষ কবে আপনি দেখেছিলেন, শেষ কবে আপনি হেসেছিলেন, সেই হিসাবটা আপনার কাছেই থাকলো, আপনি হিসাবটা মিলিয়ে নেবেন। বাংলাদেশের বর্তমান মানুষ যে কথায়, মানে আমরা বইয়ে পড়েছি, বইয়ে পড়তাম আগে যে গণতন্ত্রের কথা হচ্ছে মানুষ, জনগণ হচ্ছে গণতন্ত্রের মূল শক্তি, সেই শক্তি কিন্তু আজকে প্রমাণ করে দিল বাংলার ছাত্র জনতা। তারা কিন্তু আজকে আমাদেরকে আবারও সেই কথা, অর্থাৎ গণতন্ত্রের যে শক্তি, গণতন্ত্রের যে উৎস জনগণ, দেশের ক্ষমতার সর্বময় ক্ষমতার অধিকারী যে জনগণ, সেটা কিন্তু আজকে তারা প্রমাণ করে দিলেন। আপনি শাহবাগের দেখতে পাচ্ছেন এখানকার অবস্থা। আমি সকাল থেকেই বলতে গেলে মাঠে রয়েছি, কিছু সময়ের জন্য দুপুরে বাসায় গিয়েছিলাম, কিন্তু আসলে নেট সমস্যার কারণে, অন্যান্য কারণে আসলে আমি আপনাদেরকে ভিডিও বা লাইভে দেখাতে পারিনি, কারণ হচ্ছে যে সকাল থেকে নেট বন্ধ ছিল। কিন্তু আমি আবারও এখনও এখান থেকে পোস্ট করতে পারছি না। আমি জাস্ট ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আপনাদের এই ভিডিওগুলো করে রেখে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। আমি যখন নেটে সম্পূর্ণভাবে আবার ঢোকার চেষ্টা করতে পারবো, ঢুকবো, তখন আপনাদেরকে আসলে আমি এগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে অবস্থা শাহবাগ, শাহবাগ, শাহবাগ। এখান থেকে দেখেন আপনি, বাংলার আকাশে কিন্তু মুক্তভাবে বিহঙ্গ উঠছে, বাংলার আকাশে মুক্তভাবে বিহঙ্গ উঠছে। শরৎ কিন্তু কয়েকদিন পরেই শরৎ প্রকৃতিতে ফিরে আসবে। সাদা মেঘের ভেলা যেমন করে আকাশে বেড়ছে, ঠিক তার নিচেই কিন্তু মানুষের মুখের হাসি। অর্থাৎ এখানটাতে আপনি নীল আকাশ এবং সাদা আকাশের সঙ্গে সঙ্গে যদি দেখতে পান, তাহলে দেখতে পাবেন মানুষের মুখের হাসি, বুকের হাসি, মানুষের শরীরের হাসি। অর্থাৎ 16 বছর পরে মানুষ কিন্তু আজকে মন খুলে হাসছে, মানুষ কিন্তু আজকে হৃদয়ের স্পন্দন নিয়ে হাসছে। সেই জায়গাটাতে ঠিক ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য শাহবাগে ঠিক এই মুহূর্তে আপনাদের সকলের সঙ্গে আমিও রয়েছি।